পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব।
হেসে ফেললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হেসে ফেলার মতোই তো কথা। বাংলাদেশ আবার পূর্ব পাকিস্তান হয়ে গেছে।
আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে সামরিক শাসন প্রতিষ্ঠা হওয়া নাকি ফের সময়ের অপেক্ষা।
একটা মারাত্মক বিষয়, সমন্বয়করা জিহাদের প্রস্তুতি নিচ্ছে, সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি নিচ্ছে।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং নেট দুনিয়া ঝড় সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ, যে ভিডিওগুলো নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং এই বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক অঙ্গনের আপডেটগুলো আজকে আপনাদের মাঝে একে একে উপস্থাপনা করতে চলেছি। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যটি আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং ভিডিও শুরুতে কিন্তু ভিডিওর কিছু বিশেষ অংশ দেখতে পেরেছেন, যা দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটি আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব।
হেসে ফেললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হেসে ফেলার মতোই তো কথা। এমন কথা শুনেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী, যদিও পদটা হচ্ছে বিশেষ উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। কি বলেছেন তিনি? তিনি জাতির উদ্দেশ্যে ঘোষণা করেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী সব চক্রান্তের অপরাধী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে তার বিচার করা হবে। অন্যদিকে আবার আমেরিকা আবার হাত কামড়াচ্ছে যে শেখ হাসিনা সরকারকে সরিয়ে এই কাদের বসালাম আমরা। শেখ হাসিনার সরকারকে, নির্বাচিত সরকারকে হটিয়ে মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশে এখন রাজত্ব করছে। তিনি আমেরিকার মাটিতে দাঁড়িয়ে স্বীকার করেছেন যে আমেরিকা এই কাণ্ডটা ঘটিয়েছে। গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন যে আমেরিকার সাহায্যেই বাংলাদেশের নির্বাচিত সরকারকে উৎখাত করা সম্ভব হয়েছে। এখন আমেরিকা হাত কামড়াচ্ছে, অন্যদিকে ভারতও চিন্তা শুরু হয়েছে, কারণ বাংলাদেশ আবার পূর্ব পাকিস্তান হয়ে গেছে। পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে, নতুন করে বাণিজ্য শুরু করেছে এবং সেই বাণিজ্যটা এমন দিকে যাচ্ছে যে এই দেশটার সহযোগিতায় খুব অচিরেই অস্ত্র এবং মাদক সাপ্লাই হবে, যেটা কখনোই শেখ হাসিনার আমলে হয়নি। আর কি কি হলো সবটা শোনাবো। বাংলাদেশের এই মুহূর্তের আপডেটটা কি সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মোহাম্মদ ইউনূস বাংলাদেশে বাংলাদেশবাসীকে প্রতিশ্রুতি দিলেন যে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচার করা হবে। এবং শুধু তাই নয়, যারা যারা বাংলাদেশে অপরাধমূলক কাজকর্ম, হত্যাকাণ্ড ঘটিয়েছে প্রত্যেকের বিচার হবে। দেশের উন্নতিটা এখন আর বড় কথা নয়। শান্তিতে নোবেল জয়ীর মুখে কোনো শান্তির কথা গত দু তিন মাসে আমরা শুনতে পাইনি। বাংলাদেশ সরকারের এই নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস এবং ঘোষণা করলেন জুলাই আগস্ট হত্যাকাণ্ড শুধু নয়, পনেরো বছরের সব অপকর্মের বিচার হবে।
অর্থাৎ দেশে গত পনেরো বছরের শেখ হাসিনা সরকারের আমলে যা হয়েছে আপাতত সেগুলোর বিচার করবে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে দেশের উন্নতিটা কবে হবে? যদি এই অভিযোগ থাকে বাংলাদেশিদের যে হাসিনার আমলে অপরাধ হয়েছে, দেশের উন্নতি হয়নি, তাহলে দেশের উন্নতির কথা কোথায়? মানুষের অর্থনৈতিক উন্নতির কথা কোথায়? খাবার পাচ্ছে না, ভারত থেকে চাল, ডাল, গম, ডিম, আলু, পেঁয়াজ, মশলা সবকিছু সাপ্লাই করতে হয়। প্রতিদিন এরা সোশ্যাল মিডিয়ায় ভারত বয়কটে দাগ ডাক দেয়, আর সেই ভারত থেকে না গেলে এরা প্রতিদিন হাঁপিয়ে মরবে। এক মাস যদি ভারত সরকার এদের দেশে জিনিসপত্র পাঠানো বন্ধ করে দেয়, এরা খেতে পাবে না। ডিমের দাম ওদের টাকায় কুড়ি টাকা উঠে গেছিল, ভারত পাঠানোর পর তবে আবার ওই আট দশ টাকায় এসেছে। কয়েকদিন আগেই কয়েক হাজার মেট্রিক টন চাল পাঠানো হয়েছে। এই হচ্ছে এখন বাংলাদেশের অবস্থা।
আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশে সামরিক শাসন প্রতিষ্ঠা হওয়া নাকি ফের সময়ের অপেক্ষা। একশো দিনের যে মার্কশিট মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক মহলে ছড়িয়ে পড়েছে, সেখানে আইন প্রশাসন থেকে ব্যবসা বাণিজ্য প্রায় সব ক্ষেত্রেই কিন্তু ডাহা ফেল করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আমি এই একশো দিনে মোহাম্মদ ইউনূসের পুরো মানে এই যে সময়টা কিভাবে কেটেছে বাংলাদেশকে নিয়ে, তা নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও পরবর্তীকালে প্রকাশ করব। কিন্তু হঠাৎ করে কেন সামরিক শাসনের সম্ভাবনা বাংলাদেশ জুড়ে উঠলো, সে বিষয়ে কিছু নির্দিষ্ট পয়েন্ট আপনাদের সঙ্গে আলোচনা করা যাক। ঠিক দুদিন আগে যারা আমেরিকান হিন্দু এবং আমেরিকান ভারতীয় বংশোদ্ভূত, তারা ডোনাল্ড ট্রাম্পকে একটি চিঠি লিখেছিলেন। সেখানে তারা সংখ্যালঘুদের উপর যে নিয়মিত অত্যাচার হয়েছে তার বিরুদ্ধাচরণ করতে গিয়ে বলেন বাংলাদেশকে স্যাংশন লাগানো হোক এবং নিষিদ্ধ ঘোষণা করা হোক। কিন্তু সেই বিস্ফোরক চিঠিতে বা সেই বিস্ফোরক প্রতিবেদনে আরো এক গুরুত্বপূর্ণ কথা কিন্তু লুকানো ছিল, যা আন্তর্জাতিক স্তরে সেই অর্থে কিন্তু প্রচার হয়নি। কি ছিল? যদি আপনারা সেই মার্কিন এবং আমেরিকান হিন্দু কমিউনিটির নেতা ডাক্তার ভরত বড়াইয়ের সেই ইন্টারভিউ দেখেন, তাহলে দেখবেন উনি খুব ইন্টারেস্টিংলি একটা লাইন বলেছেন। তিনি বলেছেন, it is really the army that is control the country. অর্থাৎ এটা ঠিক যে বাংলাদেশ এখন সেনাবাহিনী দ্বারা কন্ট্রোলড হচ্ছে, অর্থাৎ সেনাবাহিনী শাসন দ্বারাই বাংলাদেশ চলছে। এবার প্রশ্ন হলো, হঠাৎ করে ইনি তো পাগল নয়, তাহলে কেন এই ধরনের প্রশ্ন অ্যারাইজ হলো? এবং এই ধরনের কথা যখন ডোনাল্ড ট্রাম্প অব্দি পৌঁছালো, তখন ডোনাল্ড ট্রাম্প ঠিক কি ভূমিকা পালন করতে পারে? আর এই নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলে একাধিক নিউজ পেপার, এমনকি বিশ্বের তাবড় তাবড় সংবাদপত্র রীতিমতো চর্চা করছে। যদিও বিশ্বের একাধিক নিউজ পেপার হয়তো আপনাদের কাছে পৌঁছায় না, কারণ বাংলাদেশের মিডিয়া এক সংকীর্ণ দুনিয়ায় পড়ে আছে, তারা ঠিক সেগুলোকেই দেখায় যেটা সরকার চায়। তার জন্য দেখবেন বাংলাদেশের মানে আউটকামিং শেষ তিন মাসে বাংলাদেশ সম্পর্কে খুবই নগণ্য। আসল ইস্যুগুলো ছেড়ে, ডিসকাশন ছেড়ে তারা এমন কিছু ইস্যু শেষ তিন মাসে গোটা বিশ্বের কাছে পৌঁছে দিয়েছে, তা আলটিমেটলি বাংলাদেশের সম্মান এবং ভাবমূর্তিকে কিন্তু ক্ষুণ্ণ করেছে। এবার আসল কথায় ফেরা যাক, কেন হঠাৎ করে সামরিক শাসনের প্রসঙ্গ এই ভরত গোড়াই মানে ডাক্তার মানে ভরত বড়াই জনসমক্ষে বললেন, এবং কেনই বা ডোনাল্ড ট্রাম্পের কাছে তিনি এই ধরনের একটা বিষয় হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করলেন। এ প্রসঙ্গে বলে রাখি, কালকে বাংলাদেশের সঙ্গে আমেরিকার কিন্তু প্রথম অফিসিয়ালি এক মিটিং হয়েছে, যেখানে দুই দেশের পররাষ্ট্র উপদেষ্টা বা পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্র মন্ত্রী যেভাবেই ভাবুন তারা উপস্থিত ছিলেন। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার পর এই ধরনের হাই ভোল্টেজ মিটিং কিন্তু এই প্রথমবার হলো। ডোনাল্ড ট্রাম্পের নীতির উপর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করবে না, ডোনাল্ড ট্রাম্প জিতুক বা হারুক তার উপরে বাংলাদেশের কোনো যায় আসে না, এই ধরনের একাধিক কথা কিন্তু ইউনূস সরকারের পল্টু মস্তান এবং সমন্বয়করা এর আগে ঢালাও ভাবে প্রচার করেছিল। কিন্তু কাল আমেরিকা কি বললো মিটিংয়ে? আমেরিকা প্রধানত পাঁচ থেকে ছটা বিষয় বাংলাদেশ সংক্রান্ত আন্তর্জাতিক মহলে ছড়িয়ে দিয়েছে কালকে। তারা বলেছেন আমেরিকা চায় বাংলাদেশে বর্তমানে সমস্ত রাজনৈতিক দল যেন রাজনীতি করতে পারে। অর্থাৎ প্রথম যে পয়েন্ট আমেরিকা প্রেস রিলিজ করে কালকে জানিয়েছে, সেখানেই কিন্তু ইউনূসকে সব থেকে কড়া বাউন্সারটা দিয়ে দিয়েছে কালকে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। তারা বলেছেন সব রাজনৈতিক দলের লেভেল প্লেইং ফিল্ড থাকবে, অর্থাৎ বাংলাদেশে AwamiLeague কিংবা ছাত্রলীগকে যেভাবে ব্যান করা হয়েছে এভাবে এবং যেভাবে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধাচরণ করা হয়েছে তার তীব্র প্রতিবাদ কিন্তু আমেরিকা কালকে করে দিয়েছে। পাশাপাশি কি বলেছে? তারা বলেছে আমেরিকা যুক্তরাষ্ট্র শান্তি শৃঙ্খলার পুনরুদ্ধার করার জন্য ভাবছে এবং বাংলাদেশকে সহায়তা করবে। অর্থাৎ কার্যত আমেরিকা কিন্তু কালকে স্বীকার করে নিল শেষ তিন মাসে বাংলাদেশের শান্তি এবং শৃঙ্খলার অবস্থা অত্যন্ত খারাপ। পাশাপাশি জবাবদিহিতায় বিশ্বাস করছে আমেরিকা। অর্থাৎ এই সামাজিক অবনমন ঠিক কিসের জন্য হলো সেই জবাব মোহাম্মদ ইউনূস যেন জনসমক্ষে দেন, এরকমই এক্সপেকটেশন কিন্তু করেছে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভারত প্রশান্ত মহাসাগরিক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। অর্থাৎ এই ধরনের হাই ভোল্টেজ মিটিং এর পর বাংলাদেশ সম্পর্কে যেরকম প্রেস রিলিজ বা যেরকম খবর আন্তর্জাতিক মহলে চর্চা হচ্ছে, ঠিক সেখানে কিন্তু সরকারের ব্যর্থতাকে আরো একবার প্রতিষ্ঠিত।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন বর্তমানে বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি চলছে সেই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ। সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং যে ভিডিওগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে এত ভাইরাল হয়েছে সেই ভিডিওগুলা কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি সামনের দিনে কি হতে যাচ্ছে বাংলাদেশে সেই বিষয়গুলো নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য এবং নিউ আপডেট এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা দেখলেন অবশ্যই সেই তথ্য সম্পর্কে এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।